মৃত্যুর আগের রাতে ল্যাপটপের দাবি, রহস্য ঘনীভূত। প্রীতম দাশগুপ্তর মৃত্যু ঘিরে নিউটাউনের অভিজাত আবাসন সাপুরজিতে ঘটে যাওয়া একটি মৃত্যু এখন ঘিরে রয়েছে রহস্যের চাদরে। বিজেপি নেতা দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের ছেলে সৃঞ্জয় দাশগুপ্ত ওরফে প্রীতমের অকাল মৃত্যু ঘিরে উঠেছে একাধিক প্রশ্ন। প্রীতমের লিভ ইন পার্টনার তথা সহকর্মীর আচরণে সন্দেহ প্রকাশ করেছেন রিঙ্কু মজুমদারের ঘনিষ্ঠরা। মঙ্গলবার সকালে প্রীতমের মৃতদেহ উদ্ধার হয় তাঁর নিজস্ব ফ্ল্যাট থেকে। তবে মৃত্যুর আগে রাত গভীরে তার লিভ ইন পার্টনারের আগমন এবং পরবর্তীতে বারবার ফোন করে ল্যাপটপ ফেরতের দাবি, এই সমস্ত কিছু নিয়েই ঘনীভূত হচ্ছে রহস্য। প্রীতমের বন্ধুদের দাবি, লিভ ইন পার্টনার তাঁকে বারবার ল্যাপটপ ফিরিয়ে দেওয়ার কথা বলে চাপ সৃষ্টি করছিলেন। এ নিয়ে প্রশ্ন তুলেছেন প্রীতমের পরিবার ও সন্তান হারানোর শোকের মুহূর্তে কেন একজন যুবতী মায়ের কাছে ফোন করে ল্যাপটপ দাবি করেন। এছাড়াও জানা গিয়েছে, কিছুদিন আগে ওই যুবতী রিঙ্কুকে জানান যে প্রীতম তাঁর কাছ থেকে টাকা নিয়েছিলেন। রিঙ্কু সেই টাকা ফিরিয়ে দিলেও এরপর থেকেই তাদের সম্পর্কের অবনতি হয়। এমনকি ফ্ল্যাটে যুবতীর প্রবেশেও নিষেধাজ্ঞা জারি করা হয়। তবে রহস্য আরও ঘনীভূত হয় যখন জানা যায়, ঘটনার রাতে প্রীতমের ফ্ল্যাটে আরও দুই বন্ধু উপস্থিত ছিলেন। রাতভর চলে পার্টি। এক বন্ধু রাত 3টেয় ফ্ল্যাটে পৌঁছন। প্রশ্ন হচ্ছে, সেই রাতের আলোচনায় বা ঘটনার কোন পর্যায়ে প্রীতমের মানসিক অবস্থা চরমে পৌঁছায়? তার মৃত্যু কি নিছক দুর্ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে রয়েছে কোনো গভীর ষড়যন্ত্র? পুলিশ জানিয়েছে, তদন্তে ওই যুবতীর পাশাপাশি প্রীতমের দুই বন্ধুকেও জিজ্ঞাসাবাদ করা হবে। ইতিমধ্যেই প্রীতমের পরিবার তরফ থেকে যুবতীর আচরণকে সন্দেহজনক বলে দাবি করা হয়েছে।